ব্লাইন্ড ট্যালেন্ট বেঙ্গলি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত এখানে দৃষ্টিহীনদের বিভিন্ন ধরনের প্রতিভা তুলে ধরা হয় যেমন গান আবৃত্তি গল্প ইত্যাদি আপনি যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং অল নোটিফিকেশান অন করে দিন যদি ভিডিও ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং লাইক করুন আপনি জানুন অন্যজনকে জানতে সাহায্য করুন এখন শুনবেন এটি আবৃত্তি আবৃত্তিকার সঞ্জীব কুমার মন্ডল নমস্কার আমার নিবেদন নীরেন্দ্রনাথ চক্রবর্তী লেখা উলঙ্গ রাজা সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পে রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুর মুহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোন প্রান্তরের গাছের ছায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায় নমস্কার